নতুন বছর শুরুতেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছি যে এবারে নিজেকে কিছু একটা গিফট করব, সেলফ গিফট হবে নিজের উপার্জনের টাকায়। তো সেটা তোমরা বুঝতেই পেরে যাচ্ছ যে আমি শোরুমে চলে এসেছি বাইকের। তো বাইক কিনতে না, আমি নিজের জন্য কিনতে চলে এসেছি স্কুটি। কেন বলো তো, মেয়েকে স্কুলে যাতায়াত করার সময় না প্রচণ্ড অসুবিধা হয়, আর এখন স্কুল টাইমিংটা বাড়িয়ে দিয়েছে এগারোটা অবধি, চারবার অটো নিয়ে যাতায়াত করতে টাকাও খরচা আর ওয়েস্ট অফ টাইম। তো সেই জন্য স্কুটিটা আমি ডিসাইড করে নিয়েছি নিয়ে নেবো। তো এখানে কালার চুজ করা হচ্ছে যে কোনটা নেবো কোনটা নেবো না বুঝতে পারছি না, কী ফিচার্স আছে কী ফিচার্স নেই। তো আমি এখানে তো গাড়ির সম্বন্ধে সত্যি কথা কোনো আমার নলেজ নেই। তো অবশেষে ওই ব্লু ব্লু কালারের স্কুটিটা আমার পছন্দ হয়ে গেছে, অ্যাক্টিভা। তো তোমরা অবশ্যই বলো যে কেমন স্কুটিটা আমি চালাচ্ছি। মোটামুটি ভালোই ভালোই বেশ স্মুথ যায়। তো এখানে অনেক প্রসেস দেখতেই পাচ্ছ, সব কিছু কথাবার্তা বলে ঠিকঠাক হয়ে গেছে। এবার হচ্ছে সইয়ের পর সই। আমি মনে হয় দশ বারোখানা সই করে ফেলেছি আজকে। সেই মনে হচ্ছে চেক সই করছি বা কাউকে অটোগ্রাফ দিচ্ছি, সইয়ের পর সই করেই যাচ্ছি। তারপর আমাকে এখানে বুঝিয়ে দেওয়া হচ্ছিলো যে কী কী আছে, কী সার্ভিস পাবো, কী পাবো না পাবো, কী পার্টস লাগাতে হবে, কোথা থেকে কী করবো, সমস্ত কিছু আমায় বলে দিচ্ছিলো। তারপরে এই যে এই ভাইটা বললো এই যে আমি এই করেছি, আমাকে কিছু বকশিস দেবে না, তো আমি ওকে কিছু টাকা বকশিস দিয়ে এবারে আমি স্কুটিটাকে নিয়ে ফার্স্ট আমি চালাবো আর কি, নমস্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি আমার প্রিয় মানুষের প্রিয়জনের নাম নিয়ে নিয়েছি হনুমানজির। তো তার নাম নিয়ে আমি বললাম চলো বলে বেরিয়ে, তো বেরানোর সময় দেখছি যে যেই আমি রাস্তাটা পার করতে যাবো তখন দেখছি কত বড় বড় গাড়ি আসছে। আমি স্কুটি এর আগে চালাতে পারতাম, শিখেছি, তার কারণ হচ্ছে আমার মায়ের স্কুটি ছিল, তো সেটা বর্তমানে আমার দিদি চালাচ্ছে। তো সেই স্কুটিটাতেই প্রথম আমার শেখা। তো কীভাবে শিখেছিলাম জানো, সেটাও হচ্ছে আমার মা যখন স্কুটিটা কিনে বাড়িতে এসেছিলো প্রথম, আমার মায়ের বারান্দা ছিল নিচের ঘরে ছোট্ট মতো আগে, তো সেইখানটায় শুধু আমি পিক আপটা ঘুরিয়ে দেখে নিয়েছিলাম যে কীভাবে স্কুটিটাকে আগে এগানো যায়। তো সেইখানে আমি ঘরেই আর কি স্কুটি চালানো শিখেছি, না মাঠে না ঘাটে। পরের দিনই আমি স্কুটিটা চালিয়ে ঘুরতে বেরিয়ে গেছিলাম বন্ধুদেরকে নিয়ে। তো সেরমভাবেই মানে আমার একটুখানি শরীর মানে সাহসটা প্রচণ্ড পরিমাণে, আমি এটা বলছি না আমি বলে সত্যিই আমার সাহসটা প্রচণ্ড পরিমাণে, কী হবে দেখা যাবে, আগে করে তো নিয়ে এরকম ব্যাপার। তো এই যে স্কুটিটাকে প্রথমে আমি খাওয়াতে চলে এসেছি, নতুন স্কুটি কিনেছি, কাকে কী খাওয়াবো না খাওয়াবো, আগে স্কুটিটাকেই তেল খাওয়াতে চলে এসেছি পাম্পে। তো এখানে পেট্রোল ভরা হয়ে গেছে। তো সন্ধেবেলা আর বেশি দেরি না করে চলে এসেছি আমি আমার প্রিয়জনের কাছে, যার জন্য সব কিছু আমার দুঃখ কষ্ট আনন্দ যাই হোক না কেন, যাকে আমি ডাকি, যার কাছে আসি, যার কাছে গেলে আমি সমস্ত কিছু ভুলে যাই, তো তার কাছে চলে এসেছি, সেটা হচ্ছে আমার হনুমানজি। তো প্রচণ্ড পরিমাণে লাইন পড়েছে, তার কারণ হচ্ছে আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার সকাল থেকে সন্ধে অবধি প্রচণ্ড লাইন থাকে। ঠাকুরমশাই এখন খুবই বিজি, তো বললো যে আমার এগারোটা বেজে যাবে, বাইরে আর একটা ঠাকুর মশাই আছে, তাকে দিয়ে তুমি পুজোটা করিয়ে নাও। তো তাকে দিয়েই আর কি এখানে আমি পুজোটা করিয়ে নিচ্ছি। তো হনুমানজির কাছে আমি গাড়ির নামে আমার নামে পুজো দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে ভোলে বাবার নাম করে হনুমানজির নাম করে এখানে ঠাকুরমশাই কিন্তু পুজো করিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমরা আমার জন্য প্রার্থনা করো যেন আমি সাবধানে রাস্তায় গাড়ি চালাই, আমার যেন কোনো বিপদ না হয়, আর যেন আমার জন্য কারোর বিপদ না হয়। সিরিয়াসলি সত্যি এটা আমি মানে চালাচ্ছি একটু কনফিডেন্ট লেভেল হাই করে, বাট তাই না কখন কি হয় না হয়, তাই না। তো এখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের যেটা করতে হবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, পেজটাকে ফলো করে দিও, আর এভাবেই পাশে থেকো। Tata, bye, love you all.